ফ্রেন্ডস, তৃণমূল এখন চুপচাপ আছে, আর জঙ্গিদেরও চুপচাপ থাকতে বলে দিয়েছে। ঠিক আছে, জঙ্গিদের বলেছে তোমরা এখন চুপচাপ থাকো, এখন বেশি কথা বলো না। হুম, তার কারণ এই পশ্চিমবঙ্গের যারা নিরীহ মানুষ তাদের ব্রেনটাকে ওয়াশ করবে তৃণমূল। হুম, কোনো রকমভাবে এই পশ্চিমবঙ্গের নিরীহ মানুষের ভোটটা তৃণমূল পেতে চাইছে। পেয়ে গেলে তৃণমূলের হাতে আবারও যদি ক্ষমতাটা চলে যায়, তখন জঙ্গিদের এইভাবেই আর কি থামিয়ে রেখে দিয়েছে যে আর তো কিছুদিনের অপেক্ষা, তারপরে তো মানুষকে বোকা বানাচ্ছি, মানুষ আমাকে ভোট দেবে, তৃণমূলকে ভোট দেবে মানুষ। হুম, আর তারপরে এই তৃণমূল জঙ্গিদের হাতে পুরো পশ্চিমবঙ্গকে দিয়ে দেবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গকে জঙ্গি রাজ্য বানাবে, একটা পুরো পাকিস্তান বানাবে, পুরো একটা জঙ্গি রাজ্য বানাবে পশ্চিমবঙ্গকে। আর তৃণমূল ওখানে লুটপাট চুরি চামারি করবে। আর কোনো নিরীহ মানুষ, সাধারণ মানুষ যখন এই তৃণমূলের চুরির বিরুদ্ধে আওয়াজ তুলবে, অপরাধের বিরুদ্ধে আওয়াজ তুলবে, তখন সেই নিরীহ মানুষকে এই জঙ্গিদের দিয়ে দমিয়ে দেবে। ঠিক আছে, এটা হচ্ছে তৃণমূলের প্ল্যান। তৃণমূল আরামসে স্বাধীনভাবে চুরি চামারি করবে, আর কোনো নিরীহ মানুষ এই তৃণমূলের চুরির বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না, বললেই এই জঙ্গিদের দিয়ে অত্যাচার করা হবে এই নিরীহ মানুষের উপর। এটা হচ্ছে বিষয়।